তো মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করে দিয়েছেন পরিযায়ী শ্রমিকরা কিন্তু ৫,০০০ টাকা করে পাবেন। তার জন্য আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। পরিযায়ী শ্রমিক আগে কিন্তু হতে হবে, তারপরেই আপনারা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আওতায় আপনারা ৫,০০০ টাকা করে পেতে পারেন। তবে আপনাদেরকে প্রথমে কিন্তু পরিযায়ী শ্রমিক হতে হবে, তার জন্য আপনাদেরকে কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো আপনাদেরকে দেখাবো এই ফর্মটি আপনারা সঠিকভাবে কিভাবে ফিল আপ করবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন, এই ফর্মটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, এর সঙ্গে আপনারা কী কী ডকুমেন্টস জমা করবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র ব্যক্তিগত তথ্য ১ নম্বরে লেখা রয়েছে। এ লেখা রয়েছে আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করবেন তার এখানে আপনারা নাম লিখবেন। তারপর রয়েছে মোবাইল নাম্বার বিএ, আপনারা নিজের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর রয়েছে সিএ, বাবা বা স্বামীর নাম। যদি ছেলেরা আবেদন করেন তাহলে আপনারা এখানে নিজের বাবার নাম লিখবেন, যদি কোনো মহিলা আবেদন করে তার স্বামীর নাম আপনারা এখানে লিখতে পারেন। তারপর রয়েছে লিঙ্গ, পুরুষ হলে পুরুষের ঘরে টিক দিবেন, যদি মহিলা হন তাহলে মহিলার ঘরে টিক দিবেন, অন্যান্য হলে অন্যান্যর ঘরে আপনারা টিক দিবেন। তারপর রয়েছে ধর্ম, আপনারা নিজের নিজের ধর্মের নাম এখানে আপনারা লিখে দিবেন। তারপর রয়েছে ফটো, এখানে এক কপি কালার পাসপোর্ট সাইজের ফটো আপনারা লাগিয়ে দেবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন আপনারা এখানে রয়েছে জাতি, এসসি, এসটি, ওবিসি, ইউআর অর্থাৎ জেনারেল, আপনারা যেটা হবেন আপনারা এখানে সেটা লিখে দেবেন। তারপরে হচ্ছে জন্মের তারিখ, আপনার আধার কার্ড বা ভোটার কার্ড দেখে দেখে আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে আপাতকালীন ফোন নাম্বার। তো আপনারা উপরে যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারটা ছাড়াও অন্য একটি ফোন নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন, আপনার হোক কিংবা আপনার ফ্যামিলির কারও একটি নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আধার নাম্বার, আপনারা এখানে নিজের আধার নাম্বার বসিয়ে দিবেন। তারপর হচ্ছে খাদ্যসাথী নাম্বার, অর্থাৎ আপনারা রেশন কার্ডের নাম্বার এখানে বসিয়ে দিবেন। আপনার যে রেশন কার্ডের ক্যাটাগরিটা আপনারা প্রথমে বসাবেন, তারপরে বসাবেন রেশন কার্ডের নাম্বার। দেখবেন আপনারা কিন্তু রেশন কার্ডেই সেই রেশন কার্ডের ক্যাটাগরিটা এবং রেশন কার্ডের নাম্বার পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ভোটার কার্ডের নাম্বার, তো আপনার নিজের ভোটার কার্ড দেখেই আপনারা কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে আবার আপনারা নিচের দিকে চলে আসবেন। তারপর রয়েছে ঠিকানা, অর্থাৎ আপনারা যেখানে বসবাস করছেন তার ঠিকানা আপনারা লিখবেন। লেখা রয়েছে মহকুমা, অর্থাৎ আপনারা নিজের মহকুমার নাম এখানে আপনারা লিখবেন। তারপর রয়েছে ব্লক, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, তো আপনারা ব্লকের বাসিন্দা হলে এখানে ব্লকের নাম লিখবেন। তারপরে মিউনিসিপ্যালিটি রয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে যদি আপনারা বসবাস করছেন তাহলে আপনারা এখানে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন। কর্পোরেশন হলে কর্পোরেশন নাম লিখবেন।
যদি আপনারা ব্লকের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু গ্রাম পঞ্চায়েতের এখানে নাম লিখবেন। আপনারা মিউনিসিপ্যালিটি থেকে বসবাস করেন তাহলে আপনারা মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখবেন। তারপরে কত নম্বর ওয়ার্ডে আপনারা বসবাস করছেন এখানে ওয়ার্ডের নাম্বারটা আপনারা লিখে দেবেন। তারপরে থানার নাম আপনারা লিখবেন নিজের। তারপর রয়েছে পিনকোড, আপনার এরিয়ার পিনকোডটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে রয়েছে কর্মক্ষেত্রের ঠিকানা। এখানে দেখুন ভালোভাবে বুঝে নিন, A B C D এর মধ্যে যে কোনো একটি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চার ধরনের ক্যাটাগরি রয়েছে এখানে। এখান থেকে আপনাদেরকে একটি কিন্তু বেছে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এ লেখা রয়েছে, বি, সি এবং ডি। দেখতে পাচ্ছেন এই চারটি ক্যাটাগরির মধ্যে থেকে আপনাদেরকে কিন্তু একটি ফিল আপ করতে হবে। তো দেখুন এ কারা ফিল আপ করতে পারবে। দেখুন এখানে রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন ভারতবর্ষেই আপনারা কাজ করছেন কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে, অর্থাৎ কেরল হতে পারে, তামিলনাড়ু হতে পারে, দিল্লি হতে পারে, রাজস্থান হতে পারে। আপনারা পশ্চিমবঙ্গ ছাড়া অন্য যেসব রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যে যদি আপনারা কাজ করতে যান তাহলে আপনারা এখানে লিখবেন দেশ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন ভারতবর্ষ, এবং আপনারা এখানে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল, অর্থাৎ আপনারা যে রাজ্যে কাজ করতে যাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে, তার এখানে নামটা আপনারা লিখে দেবেন। তারপর রয়েছে থানার নাম। আপনারা যে রাজ্যে কাজ করতে যাচ্ছেন, আপনি যেখানে কাজ করছেন সেই জায়গার একটা থানা রয়েছে, সেই থানার নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপরে আছে বি। দেখুন এখানে বি কারা ফিল আপ করতে পারবেন, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য। তো বিটা দেখতে পাচ্ছেন যে সমস্ত ভারতবাসী বাইরের দেশে কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ ভারত ছাড়া বাইরের দেশ যেগুলো রয়েছে, কানাডা রয়েছে, আমেরিকা রয়েছে, লন্ডন বা আরও অন্যান্য দেশ যেগুলো রয়েছে, ভারত ছাড়া অন্য দেশে যারা যাচ্ছেন তাদের জন্য কিন্তু এবার বি। এবার দেশের নাম আপনারা লিখবেন, আপনারা কোন দেশে কাজ করতে যাচ্ছেন তার নাম আপনারা এখানে লিখবেন। তারপর হচ্ছে কর্মস্থলের ঠিকানা, আপনারা যে জায়গায় কাজ করবেন, অর্থাৎ বাইরের দেশে আপনারা যে জায়গাতে কাজ করতে যাচ্ছেন তার এখানে আপনারা ঠিকানা লিখবেন এবং বৈধ পাসপোর্ট নাম্বার। দেখতে পাচ্ছেন যখন আপনারা দেশের বাইরে কাজ করতে যাচ্ছেন তখন আপনার কাছে কিন্তু একটি বৈধ পাসপোর্ট রয়েছে, সেই পাসপোর্টের নাম্বার কিন্তু আপনারা এখানে লিখে দিবেন। তারপরে রয়েছে সি। সি কারা ফিল আপ করবেন? যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত আবেদনকারী, অর্থাৎ যারা আবেদন করবেন পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কাজ করতে যাবেন তাদের জন্য কিন্তু সি। দেখুন দেশ রয়েছে, এখানে আপনারা ভারতবর্ষ লিখবেন। এবার কোন রাজ্যে আপনারা কাজ করতে যাবেন রাজ্যের নাম দেখতে পাচ্ছেন বা কেন্দ্রশাসিত অঞ্চল লেখা রয়েছে, আপনারা সেটার নাম আপনারা লিখবেন। তারপর রয়েছে থানা, কোন থানার আন্ডারে আপনারা কাজ করতে যাবেন সেই থানার নাম আপনারা এখানে লিখে দেবেন। তারপর রয়েছে ডি, দেখুন ডিটা কাদের জন্য, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। অর্থাৎ আপনি যাননি, ভারতবর্ষের বাইরে আপনি কাজ করতে যাবেন, তাদের জন্য কিন্তু ডি। দেশের নাম আপনারা এখানে লিখবেন, কোন দেশে কাজ করতে যাবেন সেই দেশের নাম এখানে লিখবেন। তারপরে রয়েছে কর্মস্থলের ঠিকানা, আপনারা যেখানে কাজ করতে যাবেন সেই ঠিকানাটা আপনারা কিন্তু এখানে লিখবেন। তারপরে বৈধ পাসপোর্ট নাম্বার, যখন আপনারা বাইরের দেশে কাজ করতে যাবেন আপনাদের কাছে পাসপোর্ট থাকবে, সেই পাসপোর্টের নাম্বার আপনারা কিন্তু এখানে লিখে দিবেন। তারপর রয়েছে দেখুন নিচের দিকে 4 নম্বরে কাজের ধরন, এখানে দেখতে পাচ্ছেন কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অতিথিয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পলিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত ও বিভিন্ন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাজের কিন্তু অনেকটি ধরন রয়েছে বা অনেক ধরনের কাজের এখানে নাম লেখা রয়েছে। আপনারা এর মধ্যে থেকে যে কাজটি করছেন তার নাম আপনারা কিন্তু এখানে লিখবেন। এই যে ডট ডট দেওয়া আছে এখানে আপনারা লিখবেন। যদি এর মধ্যে থেকে আপনারা যে কাজ করছেন এই লিস্ট এখানে যদি না থাকে তাহলে কিন্তু আপনারা নিজের মতো করে এখানে লিখে দেবেন আপনারা কোন কাজ করছেন। তারপর হচ্ছে বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন। আপনি বাইরে যাওয়ার দিন আপনারা এখানে লিখতে পারেন, আপনারা কবে বাইরে যাবেন বা বাইরে যাওয়ার যে একটি ডেট ঠিক করেছেন সেই ডেটটা আপনারা কিন্তু এখানে লিখতে পারেন। তারপরে রয়েছে প্রতিদিনে কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক। তো আপনারা প্রতিদিন কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন বা পাবেন সেটা আপনারা কিন্তু এখানে লিখতে পারেন। তারপরে রয়েছে 5 নম্বরে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। আপনারা যখন বাইরে কাজ করতে যাচ্ছেন আপনি কি নিজের ইচ্ছা, তাহলে আপনি এখানে স্বনিযুক্ত লিখবেন। যদি আপনারা এজেন্টের মাধ্যমে যাচ্ছেন কাজ করতে তাহলে এজেন্টের ঘরে টিক দিবেন। এজেন্ট ছাড়া নিযুক্ত, যদি আপনারা এজেন্ট ছাড়া বা নিজের ইচ্ছায় যাচ্ছেন কাজ করতে এখানে আপনারা টিক দিবেন। অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত হলে তাহলে আপনারা এখানে টিক দিবেন। এ লেখা রয়েছে দেখুন এজেন্ট অপর ব্যক্তির নাম। যদি আপনারা এজেন্ট দ্বারা যান তাহলে এখানে এজেন্টের নাম আপনারা লিখে দিবেন। তারপরে এজেন্টের মোবাইল নাম্বার আপনারা এখানে দিবেন। তারপরে রয়েছে এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, অর্থাৎ যে এজেন্ট রয়েছে আপনারা তার ঠিকানা এখানে লিখে দেবেন। তারপরে নিয়োগকর্তার নাম, যিনি আপনাকে কাজ দিচ্ছেন তার এখানে নাম লিখতে পারেন, ফোন নাম্বার লিখতে পারেন, তার ঠিকানা আপনারা এখানে লিখতে পারেন। তারপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সংক্রান্ত তথ্য। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে আপনাকে যে কোনো একটি ব্যাংক দিতে হবে। যেমন আপনারা ব্যাংক পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন, স্টেট ব্যাংক পেয়ে যাবেন, পাঞ্জাব ন্যাশনাল পেয়ে যাবেন, বা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে। তারপরে আপনারা অনেক ধরনের ব্যাংক পেয়ে যাবেন পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের আন্ডারে যে ব্যাংকগুলো থাকে সেই ব্যাংকের একটি আপনারা অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের নাম, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে সেই নামটা আপনারা এখানে লিখবেন। লিখার পর তারপরে ব্রাঞ্চের নাম আপনারা লিখবেন। আপনার যে ব্রাঞ্চের অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চের নাম এখানে আপনারা লিখবেন। তারপরে হচ্ছে অ্যাকাউন্টের নাম্বার, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন। তারপর হচ্ছে আইএফসি কোড, আপনার পাসবুকেই কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন, আপনারা সেটি দেখে এখানে লিখে দেবেন। আইএফসি কোড সহ ব্রাঞ্চের নাম, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু কিন্তু ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন, সেগুলো দেখে আপনারা কিন্তু এখানে লিখবেন। তারপর রয়েছে মনোনয়ন সংক্রান্ত তথ্য। তো আপনি যদি কোনো নমিনি রাখতে চান তাহলে নমিনির নাম এখানে লিখবেন, তার মোবাইল নাম্বার আপনারা এখানে লিখবেন। তারপরে হচ্ছে মনোনীত ব্যক্তির সঙ্গে সম্পর্ক, অর্থাৎ আপনি যার নাম এখানে দিবেন তার সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে মনোনীত ব্যক্তির আধার নাম্বার। তো আপনি যে ব্যক্তির এখানে নাম লিখছেন তার এখানে আধার নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন 8 নম্বরে আবেদনকারীর রেশন বা খাদ্যসাথীর বিবরণ, রেশন বা খাদ্যসাথী কার্ডের ধরন। অনেকের দেখতে পাচ্ছেন কার্ড রয়েছে AAY, SPHH, PHH, RKSY1, RKSY2, এই ধরনের কার্ড রয়েছে পশ্চিমবঙ্গে। আপনার কোন ধরনের কার্ড রয়েছে সেই কার্ডের ক্যাটাগরিটা কিন্তু আপনারা এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে রেশন বা খাদ্যসাথীর নাম্বার, আপনারা এখানে রেশন কার্ডের নাম্বারটা এখানে পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা এখানে লিখবেন এবং রেশন কার্ডের ক্যাটাগরিটা আপনারা এখানে লিখে দেবেন উপরে। তারপরে রয়েছে আপনার কি পরিবার আছে, যদি থাকে তাহলে এখানে হ্যাঁ দিবেন, যদি না থাকে তাহলে আপনারা এখানে না দিবেন। যদি থাকে তাহলে পরিবারের সদস্যের নাম আপনারা এখানে লিখবেন। এখানে পরিবারের সদস্যের নাম লিখবেন। লেখার পর তারপরে পরিবারের যে সদস্যের নাম আপনারা এখানে লিখলেন, সে যদি পুরুষ হয় তাহলে পুরুষ লিখবেন এখানে, মহিলা হলে মহিলা লিখবেন। তার বয়স লিখবেন এখানে, কত বছর বয়স রয়েছে, তার আধার নাম্বার আপনারা এখানে লিখবেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা আপনারা এখানে লিখবেন। তারপর হচ্ছে নিচের দিকে আরেকটি ঘর, যদি আরও কারো আপনার পরিবারের নাম লিখতে চান তাহলে আপনারা এখানে লিখবেন। যদি পুরুষ হয় পুরুষ লিখবেন, মহিলা হলে মহিলা লিখবেন, তার বয়স আবার লিখবেন এখানে, আধার নাম্বার আপনারা এখানে সেই ব্যক্তির লিখবেন, তারপরে আপনার সঙ্গে সেই ব্যক্তির সম্পর্ক কী সেটা আপনারা এখানে লিখে দিবেন।
তারপর রয়েছে আপনারা এই ফর্মের সঙ্গে কি কি জমা করবেন, এখানে আপনাদেরকে দিতে হবে এইগুলো ডকুমেন্টস। তো এখানে আমরা পরে আসছি আপনারা কি কি দিবেন। তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ যিনি ফর্মটা ফিল আপ করছেন তার এখানে আপনারা সই জানলে সই করবেন, আর টিপ দিতে পারলে এখানে আপনারা টিপ চাপ দিয়ে দিবেন। তারপর রয়েছে স্থান, আপনারা নিজের গ্রামের নাম এখানে লিখে দেবেন, তারপরে তারিখ আপনারা এখানে লিখে দিবেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন স্টার চিহ্নের ক্ষেত্রগুলি আবশ্যিক, অর্থাৎ যেগুলিতে এখানে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলি আপনাকে লিখতেই হবে। তারপর রয়েছে সংযোজনী এ স্বাক্ষরিত সংশয়পত্র, অর্থাৎ আপনাকে এটি লিখতে হবে এই ফর্মটি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে শ্রী শ্রীমতী কুমারী, অর্থাৎ এখানে নাম লিখবেন। তারপরে রয়েছে পিতা বা স্বামীর নাম, আপনারা এখানে নিজের পিতা বা বাবার নাম লিখবেন এবং মহিলা যদি আবেদন করে তার স্বামীর নাম এখানে লিখবেন। তারপরে আপনার আধার কার্ডের নাম্বার এখানে লিখবেন, ভোটার কার্ডের নাম্বার আপনারা এখানে লিখবেন, স্থায়ী ঠিকানা আপনারা কিন্তু এর মধ্যে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে এখানে রয়েছে এত দ্বারা জানাচ্ছি যে ড্যাশ তারিখ থেকে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কোন পেশায় আপনি কাজ করতে যাচ্ছেন সেটা লিখবেন। পেশায় আপনারা কাজ করবেন, আপনারা সেই পেশার নাম এখানে লিখবেন। তারপর রয়েছে ভারতবর্ষের মধ্যে আপনারা কোন জেলায় কাজ করতে যাচ্ছেন সেই জেলার নাম লিখবেন এবং কোন রাজ্যে আপনারা কাজ করতে যাচ্ছেন সেই রাজ্যের নাম এখানে লিখবেন। যদি আপনারা ভারতবর্ষের বাইরে কাজ করতে যান তাহলে আপনারা এখানে দেশের নাম লিখে দিবেন। তারপর হচ্ছে উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তো দেখতে পাচ্ছেন তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, যিনি এই ফর্মটি ফিল আপ করছেন সে এখানে সই করবে এবং আপনারা এখানে তারিখটাও লিখে দিবেন। তারপরে আপনারা এই ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস দিবেন, দেখুন এখানে রয়েছে 1 নম্বরে পাসপোর্ট আকারের ছবি। তো আপনারা দেখতেই পেলেন প্রথমেই আপনাকে একটি এই ফর্মে পাসপোর্ট সাইজের একটি ফটো লাগাতে হবে কালার। তারপর হচ্ছে আধার কার্ডের নাম্বার, অর্থাৎ আপনারা আধার কার্ডের এক কপি জেরক্স এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ব্যাংকের পাসবুক, আপনারা ব্যাংকের প্রথম পেজের জেরক্স আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আবেদনপত্র সহ সংযোজনীয় এ। তারপর হচ্ছে ভোটার কার্ডের নাম্বার, তো আপনারা ভোটার কার্ডের জেরক্স এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে 5 নম্বরে বৈধ পাসপোর্টের স্বপ্রত্যায়িত কপি যদি তিনি বাইরের দেশে কাজের সঙ্গে যুক্ত থাকেন বা যুক্ত হবেন। তো আপনারা যখন বাইরের দেশে কাজ করতে যাবেন আপনার কাছে একটি বৈধ পাসপোর্ট থাকবে, তার জেরক্স আপনারা এখানে দিয়ে দিবেন। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা এই ফর্মের সঙ্গে জমা করে দিবেন। তো এই ফর্মটি আপনারা কোথায় পাবেন, এর জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। এখানে আপনারা সার্চ করবেন, পরিযায়ী লিখে আপনারা সার্চ করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন আপনারা কর্মসাথী পোর্টাল লেখা রয়েছে বা কর্মসাথী পোর্টালে যাওয়ার জন্য এই লিঙ্কের উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা পরিযায়ী শ্রমিকের কর্মসাথী পোর্টালে কিন্তু আপনারা চলে আসবেন।
তো আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কর্মসাথী পরিযায়ী শ্রমিক, কিংবা ভিডিও ডেসক্রিপশনেও আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেখানে ক্লিক করেও ডাইরেক্টলি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা কিন্তু পরিযায়ী শ্রমিকের হওয়ার জন্য যে ফর্ম আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা এইভাবেই ফর্ম কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলেই এই ফর্মটা ফিল আপ করতে পারে আর এই ফর্মটা ডাউনলোড করতে পারে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই নিয়েও কিন্তু একটি ভিডিও আপলোড করব। আপনারা প্রতিনিয়ত চ্যানেলকে ফলো করে রাখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।